প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। তো খুবই খারাপ একটি সংবাদ খামারিদের জন্য, প্রচুর কমে গেছে রেডি মুরগির দাম এবং ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে সব ধরনের মুরগির বাচ্চার দাম। তো আমি সে বিষয়ে আজকে তথ্য জানাবো এবং যে সিন্ডিকেটের মধ্যে আমরা খামারিরা পড়ে আছি সেই সিন্ডিকেটের রহস্য আমি উন্মোচন করতে সক্ষম হয়েছি। তো আপনাদের সামনে সে বিষয়টা তুলে ধরব। তো আপনারা ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকবেন এবং অবশ্যই আজকের ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে যেন ওপর মহল পর্যন্ত পৌঁছায় সেজন্য আপনারা সবাই সচেষ্ট থাকবেন, সবাই চেষ্টা করবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমি বিগত বৃহস্পতিবার ঢাকাতে গিয়েছিলাম আমার ব্যবসায়ী উদ্দেশ্যে। তো আমার মূল কাজ হচ্ছে সুন্দরবন সুপার মার্কেট এবং কাপ্তান বাজার, এই দুই মার্কেটে আমার কেনাকাটা করতে হয়। তো প্রিয় দর্শক, আমি এখানে যাওয়ার উদ্দেশ্য ছিল যে মুরগির আসলে কি সিন্ডিকেটের মধ্যে আমরা আছি সে বিষয়ে সরাসরি তথ্যটা নেওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরব, আসলে আমরা কি সিন্ডিকেটের মধ্যে পড়ে আছি, কিভাবে আমাদের কাছ থেকে তারা কম মূল্যে মুরগি ক্রয় করে তারা কিভাবে বেশি মূল্যে মুরগি বিক্রয় করে সে বিষয়ে তথ্য জানাবো। তো চলুন আমরা সরাসরি চলে যাই কাপ্তান বাজার। প্রিয় দর্শক, আমি যখন কাপ্তান বাজারে পৌঁছাই তখন রাত তিনটা পনেরো বাজে। তো আমি তিনটা পনেরো সেই টাইমে কাপ্তান বাজারে উপস্থিত হয়ে আমি তো রীতিমতো অবাক। তখন ওখানে কাপ্তান বাজার যে দুই রাস্তা, সেই দুই রাস্তা সম্পূর্ণ ফাঁকা। তো দুই রাস্তার দুই পাশে সারা বাংলাদেশ থেকে প্রচুর মুরগিবাহী গাড়ি চলে এসেছে সেখানে। তো সেখানে কেনাবেচা হচ্ছে মুরগি। তো মুরগি ওইখান থেকেই পাইকাররা কিনে নিচ্ছে একটা দামে, কিনে নিয়ে আবার ওই পাইকাররা খুচরাভাবে এই যে ভ্যান গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই ভ্যান গাড়িতে বিক্রয় করছে। তো দেখুন, আমাদের কাছ থেকে কিনে নিয়ে এসেছে যে গাড়িওয়ালারা, যারা পাইকারি কিনে নিয়ে এসেছে, তো তারা আবার এসে এইখানে একটা দালাল চক্র আছে, তাদের কাছে পাইকার পাইকারি বিক্রি করছে। তো ওনারা কিনে নিয়ে সাথে সাথে আবার এই যে ছোট ছোট ভ্যান গাড়ি এনাদের কাছ থেকে নগদ টাকায় আবার বিক্রি করে দিচ্ছে। তো এনাদের পঞ্চাশটা লাগবে, কারো একশো লাগবে, এরকম যার যে ক পিস লাগবে সে সেই কয় পিস নিয়ে চলে যাচ্ছে। তো দেখুন, আসলে এই যে কাপ্তান বাজার, এখানে বড় আকারের সিন্ডিকেট, যেটা আমি স্বচক্ষে দেখেছি সজমিনে। তো প্রিয় দর্শক, এই যে সিন্ডিকেট, এইখান থেকে আমাদের রক্ষা পেতে হলে অবশ্যই এই ভিডিওটি অপর মহলে পৌঁছানো উচিত। তো কেননা দেখুন, আমার সাতক্ষীরা জেলাতে আজকে মুরগির রেট দুইশো দশ থেকে দুইশো পনেরো টাকা এর মধ্যে। তো দুইশো দশ পনেরো টাকা যদি মুরগির রেট হয় তাহলে কখনোই সম্ভব নয় এই খামার করে টিকে থাকা। প্রান্তিক পর্যায়ে আমরা যারা খামারি আছি, এখন চৌত্রিশশো পঞ্চাশ টাকায় এক বস্তা ফিড, সোনালি ফিড। তো এই দামে ফিড ক্রয় করে, ফিড ব্যবহার করে আসলে লাভ করা সম্ভব নয় যদি দুইশো পনেরো টাকা রেট পাওয়া যায়। তো দর্শক, এই দুইশো পনেরো টাকায় মুরগি কিনে নিয়ে তারা কাপ্তান বাজারে কিভাবে দুইশো নব্বই থেকে তিনশো টাকা বিক্রি করছে মুরগি সাইজ অনুযায়ী। এই মাঝখানে যে সত্তর থেকে আশি টাকা প্রতি কেজিতে তারা বেশি বিক্রয় করছে ঢাকায় পাইকারি হিসাবে। তো যারা খুচরা বিক্রি করছে তারা অবশ্যই তিনশো দশ থেকে তিনশো পনেরো টাকা, বিশ টাকা যে যেরকম পারে সে সেরকম বিক্রি করছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আমাদের দলে দলে ঐক্য হতে হবে, এটা অবশ্যই উপর মহল পর্যন্ত পৌঁছাতে হবে। এজন্য আপনারা আমাকে সহায়তা করুন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দিবেন সবার কাছে। তো প্রিয় দর্শক, এই আমি যখন ভিডিও করছিলাম তখন ওনাদের কাছ থেকে খোঁজখবর নিয়ে যতটুকু জানতে পেরেছি, তো তেনারা প্রায় সবসময় এরকম রেটে কেনাবেচা করে থাকেন। কোনো সময় দশ টাকা বেশি কেনেন, কোনো সময় দশ টাকা কমে কিনেন। তো ঢাকাতে আসলে মুরগির দামটা কোনো সময় কম হয় না। যারা খুচরা পর্যায়ে কিনে যারা খান, যে মুরগিগুলো, যে মুরগির মাংস যারা খান, তারা কখনোই কম রেটে মুরগি কিনতে পারে না। তো আমরা প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছি, আমাদের বেলা কেন এত সিন্ডিকেট বুঝলাম না। তো আসলে এ বিষয়ে দেখার মতো বাংলাদেশে কেউ আছে কিনা জানি না, তবে এইভাবে যদি চলতে থাকে তাহলে প্রান্তিক পর্যায়ে খামারিরা একদিন হারিয়ে যাবে। তো বাংলাদেশে সামনে প্রচুর মুরগির সংকট হয়তো হতে পারে। এইভাবে যদি প্রান্তিক পর্যায়ে খামারিরা লসের সম্মুখীন হয় তাহলে তারা খামার অবশ্যই ছেড়ে দিবে। এই বিষয়টা নিয়ে প্রাণী সম্পদ অধিদপ্তর এবং জাতীয় ভোক্তা অধিদপ্তর আমি দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই এ বিষয়টা তাদের মাথায় নেওয়া উচিত, কেননা এখানে প্রান্তিক পর্যায়ে খামারিরা কোনোভাবেই ন্যায্য মূল্য পাচ্ছে না। তো প্রিয় দর্শক, এখন আমি বাচ্চার রেট এবং মুরগির রেটটা আপনাদের জানিয়ে দিচ্ছি। তো আমাদের সাতক্ষীরা জেলাতে আজকে সোনালি সুপার হাইব্রিড মুরগি কেনাবেচা হচ্ছে দুইশো থেকে দুইশো দশ টাকা এর মধ্যে, এবং সোনালি যেটা কালার বার্ড বলি আমরা, সেই কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা এর মধ্যে। তো দর্শক, আপনাদের এলাকাতে কী রেটে কেনাবেচা হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ব্রয়লার মুরগি কেনাবেচা হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এর মধ্যে। তো সেই একই মুরগি ঢাকাতে প্রায় আশি থেকে নব্বই টাকা বেশিতে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, এখন বাচ্চার রেটটা জানিয়ে দিচ্ছি। বাচ্চার রেট আমাদের সাতক্ষীরাতে সোনালি সুপার হাইব্রিড যেটা, সেটা পঞ্চান্ন থেকে ষাট টাকা এ গ্রেড মানের ভালো বাচ্চা যেটা। এবং ব্রয়লার বাচ্চার রেটটা আমার হাতে নেই, যেহেতু আমি বলতে পারছি না। এখান থেকে কিছুদিন আগে শুনেছিলাম ব্রয়লার বাচ্চার রেট প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছিল। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন বাচ্চা নিতে চান, আসলে আমি কিছু বলতে পারবো না, এটা বাংলাদেশ, কখন কি রেট হয় কি হয় না হয় কিছুই বলা যায় না। তো আপনারা চাইলে এখন বাচ্চা নিতে পারেন, হয়তো সামনে বাজারটা ভালো পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদের নিজস্ব ব্যক্তিগত এখতিয়ার। তো প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদেরকে আরও উৎসাহিত করবেন। আমরা প্রতিনিয়ত মুরগি রিলেটেড সঠিক তথ্যগুলো আপনাদের সামনে নিঃস্বার্থভাবে তুলে ধরি। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং আজকের ভিডিওটি আমি অনুরোধ করব অবশ্যই আপনাদের নিকটস্থ খামারি ভাই এবং বোনদের কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন, যাতে ভিডিওটি প্রচার হয় এবং উপর মহল পর্যন্ত ভিডিওটি পৌঁছে যায়। আমরা প্রান্তিক পর্যায়ে খামারিরা কোনোভাবেই ন্যায্য মূল্য পাচ্ছি না, তো সে বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছে তারা যেন সুদৃষ্টি দেয়। প্রিয় দর্শক, আগামী শুক্রবার প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। আপনাদের যদি মুরগি সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং আপনার সমস্যার সমাধানের চেষ্টা করব। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।